আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের ছোট সূরাটি সূরাতুন নাসর আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শিখিয়ে দিব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা এই সূরাটি শিখে নেবেন। তো আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরাগুলো শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই সূরাটি মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ হয়ে যাবে। ইযা জাআ, এই জিমে চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইযা, ইযাতে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ইযা জাআ নাসরুল্লাহি, এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। এভাবে পড়তে হবে শব্দটি। দেখুন, নাসরুল্লাহি, আমরা অনেকে নাসরুল্লাহি পড়ে থাকি। নাসরুল্লাহি পড়লে শুদ্ধ উচ্চারণ হবে না, ভুল হবে। নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান এই তা তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই তা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। দেখুন এভাবে পড়তে হবে। ওয়ারাআইতান নাসা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা। এই দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া দাল জবর ইয়াদে, ইয়াদখুলুনা, লু এখানে একালিপ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তো আমরা এই লাম জজমালা ওয়ার সাথে একালিপ টেনে পড়ব। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি ফি দীনিল্লাহি আফওয়াজা আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح বা হাজির বিহ, হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা বিহামদি রাব্বিকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা। ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ইন্নাহু কানা তাওয়াবা তাওয়াবা ইন্নাহু কানা তাওয়াবা।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাসর আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.